বন্ধুরা, আমি আবারও এলাম আপনাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে। মধুপুর গ্রামে বাস করত রানী। রানীকে নিয়ে আজকে আমাদের নতুন গল্প। আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
কিরে মা রানী, অনেক বেলা হয়ে গেল তো, তাড়াতাড়ি ওঠো, আজকে তোমাকে ছেলেপক্ষ দেখতে আসবে। আম্মু, তুমি এসব কি বলছো? আমি এখনই বিয়ে করতে চাই না আম্মু, আমি এখনই বিয়ে করতে চাই না। আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না আম্মু।
এসব বললে হয় নাকি? মেয়ে হয়ে জন্মেছ, স্বামীর ঘরে যেতেই হবে। তোমার বাবা নেই, আর আমি একা কি করব। ছেলে অনেক ভালো, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। তাহলে ওই কথাই রইল, বিয়ে নেই। আগামী শুক্রবারেই আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে হবে।
এই, আমার খাট থেকে নাম, আমি উপরে ঘুমাবো, তুই নিচে ঘুমা।
তুমি এসব কি বলছো? আমি নিচে ঘুমাবো কেন?
আমি তোকে বিয়ে করতে চাইনি, আমার মা বলেছিল তাই তোকে বিয়ে করেছিলাম। এত কথা বাদ দে, খাট থেকে নাম, আমি এখন ঘুমাবো।
বৌমা, তুমি একটু আমার ছেলেটিকে সঠিক পথে আনার চেষ্টা করো। ও একটু অন্যরকম তো, তার জন্য তোমার মতো লক্ষ্মী বউ এনেছি। আমার ছেলেটাকে সবসময় দেখে শুনে রেখো।
ঠিক আছে মা, আপনি যা বলবেন তাই হবে। আমি চেষ্টা করব আপনার ছেলেকে ভালো করার জন্য। মা, আপনার ছেলে তো খাওয়া দাওয়া করেনি, আমি তার জন্য একটু খাবার নিয়ে যাই। তাকে দেখলাম বাগানে একটি মেয়ের সাথে গল্প করতে।
ঠিক আছে বৌমা, তুমি আমার ছেলের জন্যে একটু খাবার নিয়ে যাও।
আমি শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, কিন্তু কেন? তুমি তো আমাকে ভালোবাসতে, তাহলে আমাকে রেখে তুমি কেন বিয়ে করলে? কি কারণে বিয়ে করলে? এখন আমার কি হবে?
আরে জান, আমি কি আমার জন্য বিয়ে করেছি নাকি? শুধু মার কথা রাখার জন্য বিয়ে করেছি। আমি তো তোমাকেই ভালোবাসি আর তোমাকেই বিয়ে করব।
না না, আমি তো সতীনের সংসার করব না, এটা কখনোই সম্ভব না।
জান, তুমি এ নিয়ে কোনো টেনশন করো না, ওকে কিভাবে বাড়ি থেকে তাড়াতে হয় সেটা আমি দেখছি।
এই যে শুনছেন, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি। আপনি তো সকাল থেকে কিচ্ছু খাননি, দয়া করে খাবারটা খেয়ে নিন।
আমি খাই না খাই সেটা একান্ত আমার ব্যাপার, তোকে কে ভাত নিয়ে আসতে বলেছে? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, নইলে এখানে পেটাতে শুরু করব। দূর হয়ে যা।
আপনি তো সারাদিন কিছু খাননি, তাই আপনার জন্য খাবার নিয়ে এসেছি, দয়া করে খান। আর আপামনি, আপনিও খেয়ে নিন, খাবারের সাথে রাগ করতে নেই।
তুই তো খুবই নাচর বান্দারে, তোকে যেতে বলেছি তুই চলে যা, তোর খাবার নিয়ে তুই চলে যা, তুই খা, নইলে এখানে পিটাতে শুরু করবো। দূর হয়ে যা, যা চোখের সামনে থেকে দূর হয়ে।
আরে আরে, এ কি, তুমি তোমার বউয়ের সঙ্গে এরকম আচরণ কেন করছো? ও তো তোমার জন্য খাবার নিয়ে এসেছিল, আর তুমি ওর সঙ্গে এটা কি ব্যবহার করলে? তোমার বউ তো অনেক ভালো মনে হচ্ছে।
ভালো না ছাই, এসেছে আমার জীবনটা ছারখার করে দিতে এসেছে। আজকে যদি বাড়ি যাই ওকে দেখে নেব।
মা, আপনি খেয়ে নিন। তুমি খাবে না বৌমা?
না মা, আমি এখন খাবো না, আপনার ছেলে এলে একসঙ্গে খাবো।
কিরে, তুই বাগানে কেন গিয়েছিলি? তুই আমার জীবনটা শেষ করে দিলি রে। তোকে যে আজকে আমি কি করব, লাঠি দিয়ে পিটাবো। লাঠিটা কই রে, দাঁড়া তোকে আজকে দেখে নিচ্ছি।
না বাবা না, তুই আমার সামনে বৌমাকে মারিস না।
আহ, আমি ব্যথা পাচ্ছি তো, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না, আমি ব্যথা পাচ্ছি, আমাকে আর মেরো না।
তোকে আমি বললাম তুই আমার বৌমাকে মারিস না, তারপরেও তুই আমার সামনে বৌমাকে এভাবে মারলি। আমার এত ভালো বউকে তুই মারতে পারলি? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
বাড়িতে এসে একটু শান্তি নাই, বাড়িতেই থাকবো না, বাইরে যাব আমি।
ছেলেটা আমার ভালো হলো না। বৌমা তুমি ঘরে যাও, মা তুমি ঘরে যাও। শাশুড়ির কথা শুনে রানী ঘরে চলে গেল।
অনেক দিন হয়ে গেল আমার রানীকে দেখিনি, মেয়েটাকে দেখতে যাব।
বিয়েনি, কেমন আছেন আপনি? আমার মেয়েকে দেখতে এসেছি। কোথায় আমার মেয়ে? কোথায়? রানীকে ডাক দেন।
আপনি এখানে? বাড়িতে আমার মা এসেছে, দয়া করে বাড়িতে চলুন, মা আপনাকে দেখবে বলছে।
তোর মা এসেছে তো আমি কি করব? তুই যা চলে যা, আমি বাড়ি টাড়ি যেতে পারবো না, যা আমার চোখের সামনে থেকে।
দেখুন, চলেন না একটু আমার সঙ্গে দয়া করে বাড়িতে, আর মায়ের সামনে আমার সাথে একটু ভালো ব্যবহার করে কথা বলবেন, মা জানি কিছু বুঝতে না পারে।
এই, তুই এখান থেকে চলে গেলি? আর একটা কথা কান খুলে শুনে রাখ, তোর মার সঙ্গে তুই আজকে আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আমি যেন বাড়িতে গিয়ে তোকে দেখতে না পাই, এই বলে দিলাম।
আমি ভালো আছি বিয়েনি, আপনি কেমন আছেন? এসেছেন, ভালোই করেছেন। রানী অনেক খুশি হবে আপনাকে দেখলে। আমি ভালো আছি বিয়েনি, মেয়েকে ছাড়া কি আর ভালো থাকা যায়? তাই দেখতে এলাম, কিন্তু রানীকে যে দেখতে পাচ্ছি না। আপনার মেয়ে আছে। রানী, দেখে যাও কে এসেছে। রানী, বাইরে এসে দেখো কে এসেছে।
মা, তুমি এসেছো? মা, তুমি কেমন আছো? তোমাকে দেখার জন্য আমার মনটা কেমন করছিল।
তুই বাড়িতে নেই, আমার বাড়িটা ফাঁকা হয়ে গেছে, আমাকে একা একা বাড়িতে ভালো লাগে না, তাই তোমাকে দেখতে এলাম। তা তুমি কেমন আছো রানী, ভালো আছো তো?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আমাকে নিয়ে তোমার আর কোনো চিন্তা করতে হবে না, আমি খুব ভালো আছি মা।
মা, রানী, জামাইকে তো দেখতে পাচ্ছি না, তো জামাই কোথায়? জামাইকে একটু দেখব। মা, তোমার জামাই তো বাড়িতে নেই, ও কাজে বেরিয়েছে, আসতে অনেক দেরি হবে।
রানীর মা রানীকে দেখার পর বাড়ি চলে গেল।
তুই এখনো বাড়িতে আছিস?
আহ, আমাকে আর মেরো না, আমি ব্যথা পাচ্ছি।
তোকে বলেছিলাম তোর মায়ের সঙ্গে চলে যেতে।
আহ, আমাকে আর মেরো না, তুমি মেরো না, আমি অনেক ব্যথা পাচ্ছি তো।
আজকে তোকে আমি মারতে মারতে মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে আজকে।
হায় হায় রে, আমার এ কি সর্বনাশ হলো রে! আমার বউকে তো মারতে মারতে মেরে ফেলেছে। আমার এ কি সর্বনাশ হলো, আমি এখন কি করব?
আরে ভালোই হয়েছে রানী মারা গিয়েছে, আমি এখন নিশ্চিন্তে ঝর্ণাকে বিয়ে করতে পারবো, আর আমার কোনো পথের কাঠাই রইল না। আমি যাই ঝর্ণার কাছে, ঝর্ণাকে গিয়ে বলি খুশির খবরটা, আমার রানী মারা গেছে, আর আমার কোনো পথের কাঁটা নেই। এখন অবশ্যই ঝর্ণা আমাকে বিয়ে করবে।
ওরে হতচ্ছাড়া, তুই আমার নিষ্পাপ বউটাকে এভাবে মেরেছিস। যা যা, তুই দূর হয়ে যা, তুই কোথাও সুখ পাবি না, তুই কোথাও সুখ পাবি না। কি ব্যাপার, তোমাকে এত খুশি খুশি লাগছে যে?
ঝর্ণা, আমাকে খুশি খুশি লাগছে তার কারণ আছে। রানী মারা গেছে, আমাদের আর পথের কাঁটা নেই।
এ কি বলছো, তোমার বউ মারা গেছে? আর তুমি এত খুশি হয়েছো কেন?
ঝর্ণা, তুমি তো বলেছিলে সতীনের সংসার করবে না, এখন তো আর রানী নেই, এখন তো আর আমাকে বিয়ে করতে তোমার কোনো অসুবিধা নেই।
তোমার বউ মারা গিয়েছে বলে আমি যে তোমাকে বিয়ে করব এটা তুমি কিভাবে ভাবলে? তুমি তোমার বউকে নির্যাতন করে মেরেছো, তোমার মতো সঙ্গী তো আমার কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি চলে গেলাম।
ঝর্ণা, তুমি আমাকে ফেলে যেও না ঝর্ণা, তুমি দাঁড়াও ঝর্ণা, তুমি দাঁড়াও। এ কি হয়ে গেল? ঝর্ণার জন্যে আমার বউকে কতই না অত্যাচার করে আমি ওকে মারলাম, এখন ঝর্ণাও চলে গেল। এই ছিল আমার কপালে। ঠিকই তো, আমি তো একজন খারাপ, আমার এটাই শাস্তি পাওয়ার ছিল।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।